লোকসভা ভোটের মাঝেই তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এবারের লোকসভা ভোট অন্যবারের থেকে একেবারে আলাদা, কারণ এবারের লোকসভা ভোটে বিভিন্ন ইস্যুতে জেরবার বিভিন্ন রাজনৈতিক দল। তার মধ্যে শাসক দলের অস্বস্তি বাড়িয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ড, 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল, সন্দেশখালী কাণ্ড, সন্দেশখালীতে নারী নির্যাতন, মহিলাদের ধর্ষণ, এমনকি জমি কেড়ে নেওয়ার মতো অভিযোগ শেখ শাহজাহান এবং তার বাহিনী তৃণমূল নেতাদের বিরুদ্ধে। তার সাথে সাথে সন্দেশখালী কাণ্ডে সন্দেশখালীতে দ্বিতীয় দফার লোকসভা ভোটের দিনই উদ্ধার হয়েছে অস্ত্র ভাণ্ডার শেখ শাহজাহান ঘনিষ্ঠ টোটো চালকের বাড়ি থেকে। তা নিয়ে কিন্তু একেবারে তোলপাড় চলছে গোটা রাজ্যে। তৃণমূল কংগ্রেসকে যখন বিরোধীরা একেবারে কোণঠাসা করার চেষ্টা চালাচ্ছে, ঠিক সেই মুহূর্তেই বুমেরাং সন্দেশখালীর স্টিং অপারেশন ভিডিও। সেই ভিডিওয় দাবি করা হয়েছে সন্দেশখালীতে যে সমস্ত অভিযোগ দায়ের করেছে মহিলারা সেগুলি সব কিছুই সাজানো, সন্দেশখালীতে কোনো ধর্ষণ হয়নি এমনই ভিডিওতে দাবি করেছেন বিজেপি নেতা, বিজেপি মণ্ডল সভাপতি। আর তার মধ্যেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। এই ভিডিও সম্পূর্ণ ফেক এমনই কিন্তু দাবি এবার বিজেপির শুভেন্দু অধিকারী এবং বিজেপির যে নেতাকে, যে মণ্ডল সভাপতিকে দেখা যাচ্ছে ওই ভিডিওয়, ভাইরাল হওয়া ভিডিওয়, তিনি কিন্তু সিবিআইয়ের দ্বারস্থ হয়েছেন। অভিষেক ব্যানার্জি এবং আইপ্যাকের বিরুদ্ধে অভিযোগ তুলেছেন। সিবিআই তদন্ত না হলে, সিবিআই অ্যাকশন না নিলে দুদিনের মধ্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করতে চলেছেন এই ভিডিও নিয়ে। তার মধ্যেই কিন্তু আবারও শুরু হয়েছে দল ভাঙনের পালা। যেমনটা দেখা গিয়েছিল 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছিলেন একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, বিধায়করা। কিন্তু 2021 সালে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিপুল ভোটে তৃণমূল কংগ্রেস ফের ক্ষমতায় ফিরতেই কিন্তু খেলা বদলে যায়। খেলা ঘুরিয়ে আবারও দলে দলে ফিরে আসেন বিজেপি থেকে তৃণমূলে, তৃণমূলের দল বদলু নেতা মন্ত্রীরা। তার মধ্যেই কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে ফের দল বদল শুরু। আর লোকসভা নির্বাচন, তৃতীয় দফার লোকসভা নির্বাচনের ঠিক আগের দিন বড় ধাক্কা তৃণমূলে। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, তৃণমূল ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেতা। চরম অস্বস্তিতে একেবারে মমতা ব্যানার্জি, চরম অস্বস্তিতে কালীঘাট। শুধুমাত্র দল ছাড়লেন না, দল ছেড়েই কিন্তু ফাটালেন বড় সড় বোমা। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু তৃতীয় দফার লোকসভা ভোটের ঠিক আগের দিন বড় সড় ভাঙনের মুখে তৃণমূল কংগ্রেস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ভোটের আগে ভাঙন তৃণমূলে। দল ছাড়লেন তৃণমূলের আমডাঙ্গা ব্লকের সহসভাপতি রবীন্দ্রনাথ ঘোষ। একই সঙ্গে অনুগামীদেরও নিয়ে গেলেন পদ্ম শিবিরে। ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের হাত ধরে এই যোগদান। এ প্রসঙ্গে উত্তর 24 পরগনা ব্যারাকপুরে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, একসময় তৃণমূল কংগ্রেসের ওয়ার্কিং প্রেসিডেন্ট ছিলেন রবিদা, অনেক পুরনো নেতা, আমডাঙ্গার এমন কেউ নেই ওনাকে চেনে না। এই ভাঙন তৃণমূল সামাল দিতে পারবে না, আমডাঙ্গা থেকেও আমরা জিতব। উনি আগে কংগ্রেস করতেন, তারপর তৃণমূল, অবশেষে যোগদান করছেন বিজেপিতে। দলবদলু রবীন্দ্রনাথ ঘোষ বলেন, এটা লোকসভা ভোট, এখন ভারতের যা অবস্থা নরেন্দ্র মোদী ছাড়া ভাবা যায় না। এখন নরেন্দ্র মোদী কারেক্ট ম্যান। একই সঙ্গে তার দাবি, দলে গুরুত্ব পাচ্ছিলেন না, তৃণমূল এখন দুর্নীতিতে আপদমস্তক পড়ে গেছে, উপর থেকে নিচু পর্যন্ত সবটাই দুর্নীতি। তাই সদল বলে বিজেপিতে যোগদান করলেন। শুধুমাত্র নিজে যোগদান করলেন না, তার সাথে সাথে তার অনুগামীদের, কর্মী সমর্থকদের সব কটাকে ধরে নিয়ে এসে একেবারে বিজেপিতে যোগদান করলেন। তৃণমূলে ফের গণ ইস্তফা। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে কালীঘাট, বড় সড় ধাক্কা দিলেন আবারও অর্জুন সিং। অর্জুন সিং তৃণমূলের টিকিট না পেয়ে একেবারে ফুঁসে উঠেছিলেন এবং তৃণমূলের টিকিট না পেয়ে তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, ক্ষোভে ফেটে পড়েছিলেন। কারণ তাকে নাকি টোপ দিয়ে নিয়ে আসা হয়েছিল বিজেপি থেকে তৃণমূলে, তাকে টিকিট দেওয়া হবে এমনই কিন্তু তাকে জানিয়েছিল তৃণমূল নেতৃত্ব। তাকে প্রতিশ্রুতি দিয়েও কথা দিয়েও কথা রাখেনি তৃণমূল কংগ্রেস, তাই তিনি ক্ষোভে ফেটে পড়েছিলেন। অবশেষে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেই কিন্তু ফের ব্যারাকপুর থেকে বিজেপি টিকিট দিয়ে অর্জুন সিংহকে। আর অর্জুন সিংহ বিজেপিতে যোগদানের দিনই, তৃণমূলে ইস্তফা দেওয়ার দিনই কিন্তু বড় সড় বিস্ফোরণ ঘটিয়েছিলেন, একেবারে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসকে। দেখতে থাকুন কি হয় আগামী দিনে। আরও একাধিক হেভিওয়েট তৃণমূলের নেতা নেত্রীরা তারা বিজেপিতে যোগদান করতে চলেছেন তৃণমূল ছেড়ে। আর ঠিক লোকসভা ভোটের মাঝে, তৃতীয় দফার লোকসভা ভোটের ঠিক আগের দিন, 24 ঘন্টাও আর নেই, তার আগেই কিন্তু ব্যারাকপুরে বড়সড় ভাঙন ধরালেন অর্জুন সিং। দল ছাড়লেন হেভিওয়েট তৃণমূল নেতা রবীন্দ্রনাথ, বর্ষিয়ান তৃণমূল নেতা রবীন্দ্রনাথ। দল বদলু রবীন্দ্রনাথও কিন্তু দল ছেড়ে ফাটালেন বড় সড় বোমা। এটা লোকসভা ভোট, এখন ভারতের যা অবস্থা নরেন্দ্র মোদী ছাড়া ভাবা যায় না। এখন নরেন্দ্র মোদী কারেক্ট ম্যান। একই সঙ্গে তার দাবি, দলে গুরুত্ব পাচ্ছিলেন না, তৃণমূল এখন দুর্নীতিতে আপদমস্তক ভরে গেছে, তাই সদল বলে বিজেপিতে যোগদান করলেন। অর্জুন সিংহ কিন্তু হুঁশিয়ারি দিয়েছেন, দেখতে থাকুন আগামী দিনে আরও ভাঙন ধরাবে তৃণমূলে। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, এরপর পর তৃণমূল নেতৃত্ব কী প্রতিক্রিয়া দেয়। দুর্নীতির অভিযোগ তুলেছেন দল বদলু এই তৃণমূল নেতা। দল ছেড়েই কিন্তু দুর্নীতি নিয়ে বোমা ফাটিয়েছেন, উপর থেকে নিচু পর্যন্ত দুর্নীতিতে ভরে গেছে এমনই দাবি করেছেন।
এরপর কি হতে চলেছে আগামী দিনে লোকসভা ভোটে, কি হতে চলেছে ব্যারাকপুর থেকে, কি রেজাল্ট আসতে চলেছে? মন্ত্রী Partha Bhowmik versus Arjun Singh, heavyweight high voltage Barrackpore, high voltage ব্যারাকপুরে কী রেজাল্ট হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।